Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। কেমন আছি আগে সেটা জানিয়ে দিই। আগের থেকে অনেক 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 ভালো আছি। ফিজিওথেরাপি স্টার্ট হবে, তো আশা করি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো কমেন্ট সেকশানে যে কেমন আছো দিদি, অনেক দিদিরা আবার আমাকে জিজ্ঞাসা করে যে কেমন আছো বোন। তো সেই জন্য ভিডিও শুরুতেই আগে নিজের হেলথ আপডেটটা দিয়ে দিলাম। এবার আসি মেন প্রসঙ্গ, যে কি নিয়ে ভিডিওটা করতে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে কি নিয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, একদম অন্য টপিক, যেটা নিয়ে আমি ডেলি ভিডিও করি, হুম সেই ঝালবাড়ি, সেই টপিক থেকে বেরিয়ে এসে একটা অন্য টপিক। হ্যাঁ, ওই টপিকেও ভিডিও দেবো, মানে সময় পরিস্থিতি দেখে নিশ্চয়ই ভিডিও দেবো। ওই টপিকটা যে একদম বন্ধ করে দিচ্ছি সেটা নয়, অ্যাকচুয়ালি দেখতে চাই যে বন্ধ হলো কি না। কারণ আমাকে একজন লিখে গেছেন যে এই টপিকটা খুব বোরিং হয়ে যাচ্ছে, তো এই টপিকটা ভিডিও বন্ধ করা উচিত। তা আমি জবাবও দিয়েছি, আমার একটা ভিডিও সকালে এসছে যে বন্ধটা শুধুমাত্র আমি করলে হবে না, হুম, সবাইকে করতে হবে। তো যাই হোক, ওই প্রসঙ্গটা এই ভিডিওতে থাক, আবার ওই প্রসঙ্গে অন্য ভিডিও আসবে পরে, দেখা যাক মানে আশপাশে কি চলে আর কি, হাল হাকিকাত দেখে তারপরে না হয় একটা ভিডিও করব। তো টিনাকে নিয়ে হঠাৎ আজকে কেন ভিডিও করলাম করছি, সেটা হচ্ছে টিনাকে নিয়ে অনেকগুলো ভিডিও আজকে চোখে পড়লো। মানে টিনাকে দেখলাম বলল, বলছে অনেকে বলছে নাচনেওয়ালি, মুজরাওয়ালি, এরকম টাইপের মন্তব্য করছে। সেটার কারণটা কি? খুব হাস্যকর ব্যাপার, মানে হাসি পাই জিনিসটা। মানে controversy ক্রিয়েটারদের মানে মাঝে মাঝে না কেমন একটা মনে হয়, মানে নিজেও একজন controversy creator হিসাবেই বলছি, এই জন্য না আমি বলি যে controversy করছো করো, অনেককেই বলি কথাটা, কিন্তু মানে না একটা ডিসেন্সি মেনটেন করতে হয়। মানে যে কোনো কিছু পেলেই আয় এটা একটা কন্টেন্ট বানিয়ে আমি ভিডিও করে দেবো, সেটা বোধহয় ভালো লাগে না। হ্যাঁ, সেটা ভালো লাগে না, সেটা না ভীষণ খেলো হয়ে যায়। আমার তো ভীষণ এটা মনে হয়। স্পেশালি controversy ক্রিয়েটারদের কিন্তু একটা জিনিস মাথায় রাখা প্রয়োজন, সেটা হচ্ছে তারাও কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার। হ্যাঁ, এমন কোনো মন্তব্য করা উচিত নয়, মানে controversy করতে গিয়ে অ্যাকচুয়ালি controversy ক্রিয়েটার কথাটার না একটা অন্যরকম মানে দাঁড়িয়ে গেছে, মানে যেন মনে হয় যে controversy ক্রিয়েট করছে, এটা মনে হয় না যে সমালোচনা করছে, যেটা ভিডিওতে দেখছি সেটা সমালোচনা করছি। আজকে টিনার একটা শর্টস এসছে, ঠিক আছে, গানটা ওই যে যেন কি যেন ওই হাটে বাজারে, এই যে ওই গানটার উপরে একটা শর্টস এসছে। তো সেই শর্টসটাকে কেন্দ্র করে দেখলাম অনেকেই ভিডিও করে যাচ্ছে যে ও নিজেকে এবারে এই জায়গায় নামাবে, এবার নাচনেওয়ালি হয়ে ও টাকা ইনকাম করবে, মানে কুছ ভি কুছ ভি। মানে এটা যে একটা ওয়াইটির প্ল্যাটফর্ম, এটাতে যে একজন ইউটিউবারকে সব রকমের ভিডিও করতে হয় সেটা কি এরা ভুলে গেছে নাকি? মানে সব চ্যানেলেই কিন্তু তুমি দেখতে পারবে, এমনকি controversy creator তো তাই। controversy creator কি শুধু controversy ভিডিও দেয়? তারাও তো শর্টস বানায়, তারাও তো নাচ করে। তাহলে কি সবাই মানে বাইজি হয়ে যায়, নাচনেওয়ালি হয়ে যায়? তা তো নয়, তা তো নয়। ব্যাপারটা হচ্ছে কিরকম করছে সেটাও দেখতে হবে। কিছুই খারাপ শর্টসটা বানায়নি, কোনো এক্সপোজ করে কিচ্ছু করেনি, কিন্তু তবু একটা অদ্ভুত কথা দেখলাম উঠে এলো এখানে। হাসি পায় সত্যি। ও যেই ডেলি ব্লগিং দিল না, মানে আজকে যেহেতু কন্টেন্ট নেই, একটা শর্টস দিয়েছে। দেখো একটা শর্টস দিতেই হয়, মানে চ্যানেলটাকে রানিং রাখতে গেলে এবং রিচ যদি আপ রাখতে হয় তাহলে কিছু না কিছু ডেলিকার ডেলি এই ডেলি ব্লগারদের দিতে হয়, সেই হিসেবে শর্টসটা দিয়েছে। আর অদ্ভুত জিনিস লাগে আমার যে শর্টসটার মধ্যে কি এমন খারাপ ছিল, তাই না? ওটা তো একটা অভিনয়, একটা গান সিলেক্ট করেছে, সেটার মধ্যে একটা অভিনয় করে সে, আর এমন কিছু নয়, এমন কিছু যে অঙ্গভঙ্গি চোখ মুখ এমন কিছু করেছে সেটাও নয়, তবুও এরকম একটা কথা। মানে আমি কিছুদিন আগে এই যে কালকে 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 বিট্টু ক্রিয়েশনের বিট্টু এই কথাটা বলছিল যে একটা অ্যাক্টিং করছে, সেখানে একজন ড্রাঙ্কারের অ্যাক্টিং করছে, মাতালের অ্যাক্টিং করছে, তাহলে তাকে মাতালের মতোই অ্যাক্টিং করতে হবে, সেখানে তো সাধুর অভিনয় চলবে না, তাই না? তো এই জায়গাটায় এরা যখন শর্টস বানাচ্ছে, রিলস বানাচ্ছে, সেই জায়গাটা তো একটা অভিনয়ের জায়গা। যত সুন্দর অভিনয়টা হবে তত রিলসটা বা শর্টসটা তত প্রিয় হবে সবার কাছে, তত মানে জনপ্রিয় হবে, তাই তো? তো সেইভাবেই করতে হয়। তো ওকে নিয়েও দেখলাম একটা মন্তব্য হয়েছিল এই বিট্টুকে নিয়ে, যে দেখেছো এক্সপ্রেশন দেখেছো, অ্যাকচুয়ালি ও ওটাই, ও কিন্তু গাঁজাখোর, ও কিন্তু মাতাল, এই টাইপের একটা মন্তব্য হয়েছিল। মানে অদ্ভুত ব্যাপার। ওই শর্টসটা দেখা যায় যে যেটা বিট্টু করেছিল, সেই শর্টসটা কিন্তু অনেক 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 বড় বড় ইউটিউবাররাও ওই ইয়েটার মধ্যে কিন্তু রিলস বানিয়েছে, ঠিক আছে? ওই যে অডিওটা, ওটাতে কিন্তু রিলস বানিয়েছে। কিন্তু ওই যে যারে দেখতে নারী তার চলন বাঁকা, তো বিট্টুর ক্ষেত্রেও সেম জিনিস হয়েছে। কিছুদিন আগেও এই যে ঈশানী, ঈশানীকে নিয়েও হলো, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। কারণ কি, ও কিছু ওই রিলস বানাচ্ছে, সিঁদুর পড়া অবস্থায়, সিঁদুর তো ছিল না, এখান থেকে নামিয়ে ওই পড়া ছিল একটা আবিরের মতো, দেখে বোঝাই যাচ্ছিল। সেটা নিয়ে যখন আমি বললাম যে দেখো আমি কিন্তু একবারও বলছি না যে ওর বিয়ে ঠিক হয়নি বা ওর হবু নয়, এটা কিন্তু নয়। আমি কতগুলো ধারণার কথা বলেছি যে ওই ছেলেটি হয়তো হতে পারে ওর হবু বা কোনো একটা মেকআপ আর্টিস্ট বা কোনো বন্ধু বা কোনো বান্ধবীর বয়ফ্রেন্ড, অনেক কিছু সম্ভাবনা আছে। কিন্তু না, যখন আমি এটা নিয়ে একটা ভিডিও বানালাম তখন অপোজিট থেকে, মানে যারা আমাকে আমার যে কোনো ভিডিওই ক্রিটিসাইজ করতে বসে যায়, তারা বলতে শুরু করলো যে সে কি আমার কানে কানে বলে গেছে। কিন্তু বোঝা যাচ্ছিল, কিন্তু ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছিল যে বিয়ে করেই, বিয়ে যদি হয়েই থাকে রেজিস্ট্রিতে প্রথমত শাখা সিঁদুর পড়বে না, একটা ধুমধাম করে বিয়ে করলে পরে নিশ্চয়ই বর টি শার্ট পরে বিয়ে করবে না, যেখানে মেয়েটা অতটা সেজে গুজে আছে। কিন্তু ওই যে যাদের লজিক থাকে না তারা কি করে, যে কোনো জিনিসেই একটা শুরু হয়ে যায় অ্যাটাক করা। তো তখন ওই জিনিসটা হলো, যেই আমি ওইটা নিয়ে একটা ভিডিও করলাম, আমাকে সঙ্গে সঙ্গে ওই রকম টাইপের একটা মানে অ্যাটাক করে একটা ভিডিও হলো যে আমাকে নাকি কানে কানে বলে দিয়ে গেছে ও, তারপরে হচ্ছে আমার সাথে নাকি মেসেজেও কথা হয়েছে। মানে এদেরকে তো আমি কিছু চিনিই না, চিনি না বলতে পার্সোনালি চিনি না, পার্সোনালি জানি না, এদের কোনো ফোন নাম্বার টাম্বার নেই। তো ব্যাপারটা হলো যে আমাকে কি বলেছে ওটা শাঁখা সিঁদুরটা ফলস, মানে এরম টাইপের, মানে যেটা লজিক দিয়ে বোঝা যাচ্ছে তবুও বুঝেও বুঝবো না, এরকম হচ্ছে ব্যাপার। হচ্ছে কন্টেন্ট, তখন দরকার ছিল কন্টেন্ট বানাবে আমাকে নিয়ে, তাই জন্য ওই রকম টাইপের একটা কন্টেন্ট বানিয়ে দিল, যেটা আমি বলবো তার উল্টো বলতে হবে। ঠিক এই টিনার ক্ষেত্রে হয়েছে তাই। টিনার শর্টসটা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু টিনাকে আক্রমণ করতে হবে, তো কিভাবে আক্রমণ করব, আর তার মধ্যে কন্টেন্ট নেই। কন্টেন্ট যদি না থাকে এবং টিনাকে নিয়ে যদি content না থাকে তাহলে কি করব, টিনা যেটা করেছে সেটাকেই ক্রিটিসাইজ করবো। এবং কিভাবে ক্রিটিসাইজ করবো, এই যে নেগেটিভলি ক্রিটিসাইজ করবো, আমি তো পজিটিভ বলবো না, আমি তো মাইন্ড সেট করে নিয়েছি যে টিনাকে নিয়ে আমি বাজেই বলবো, তাহলে বাজে বলতে গেলে ওইটাই করতে হবে, নাচনে বালি বলতে হবে, কি মুজরা করছে বলতে হবে, বাইজি বলতে হবে, এইভাবেই বলতে হবে, বুঝতে পারছো? মানে অবস্থাটা controversy যদি এইরকম লেভেলে চলতে থাকে না, মানে থার্ড গ্রেডে যদি চলে যায় না কন্ট্রোভার্সিটা, তাহলে সত্যি কন্ট্রোভার্সির এমনিই অবস্থা খুব খারাপ। আমি সেদিনকে একটা কালিদাসের ওই ছবি দিয়ে দিয়েছিলাম কমিউনিটিতে, সেটাতে বোঝাতে চেয়েছিলাম এটাই যে যে ডালে বসে থাকে controversy ক্রিয়েটার, সবার কথাই বলেছি, সেই ডালটাই যদি কাটতে থাকে না, তাহলে কন্ট্রোভার্সিটা সত্যি কন্ট্রোভার্সির জোনটা একদম শেষ হয়ে যাবে। এবং নোংরা কন্ট্রোভার্সি যদি আস্তে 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 বাড়তে থাকে না, তাহলে কন্ট্রোভার্সি আর লোকে দেখবে না, লোকে জানবে দূর কন্ট্রোভার্সি মানেই হচ্ছে নোংরা, controversy মানেই হচ্ছে ফেক কথাবার্তা, ঠিক আছে, controversy মানেই হচ্ছে লজিকলেস, বেসলেস, এই কথাটা কিন্তু লোকে ভাবতে থাকবে। তারপরে controversy ক্রিয়েটারদেরকে তো এমনিতেই, মানে কিছু controversy ক্রিয়েটারদের জন্য সব controversy ক্রিয়েটারদেরকেই মানুষে ছোট চোখে দেখতে শুরু করে দিয়েছে, এরকম অবস্থা। যারা জানে বোঝে, যারা কন্ট্রোভার্সিটা সেই লেভেলে শুনতে ভালোবাসে তাদের কথাটা আলাদা, কিন্তু এটাই হবে, মানে কন্ট্রোভার্সিটা একটা সময় পুরো কিন্তু একদম ধুলোয় মিশে যাবে কন্ট্রোভার্সি জোনটা, স্পেশালি এই টাইপের আজে বাজে কন্ট্রোভার্সির জন্য, লজিকলেস বেসলেস কন্ট্রোভার্সির জন্য। যাই হোক, একটা অন্য ভিডিও নিয়ে আসলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।